ফেনীর ছাগলনাইয়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে মেডিকেল ক্যাম্প স্থাপন করে চিকিৎসা সেবা ও ত্রাণ দেওয়ার কার্যক্রম চালাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। রবিবার ভোর থেকেই তাদের এই কার্যক্রম শুরু হয়। এছাড়া যেসব রোগীর অবস্থা সংকটাপন্ন তাদের ঢাকায় এনে উন্নত চিকিৎসার ব্যবস্থাও করছে বাংলাদেশ বিমান বাহিনী। ঢাকার বিমান বাহিনী ঘাঁটি বাশারের প্রশাসনিক wing commander S M Ashraful Anwar জানান, চিকিৎসা সেবার ক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছে গর্ভবতী মহিলা ও যাদের অবস্থা সংকটাপন্ন তারা। জানান, পানি নামতে শুরু করায় আগামী দুই একদিনের মধ্যে প্রশাসনের সাহায্য নিয়ে জনজীবন স্বাভাবিক করার চেষ্টা চালানো হবে। দুর্গম এলাকায় রেকি করে প্রয়োজনীয়তা নির্ণয় করা হচ্ছে বলেও জানান তিনি। বলেন, এক্ষেত্রে ছাগলনাইয়া উপজেলাকে হাব হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এখানে মেডিকেল সাপোর্টের একটা বড় ধরনের প্রয়োজনীয়তা রয়েছে। তো সেই প্রেক্ষাপটে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই যে ফেনীর ছাগলনাইয়া এই অঞ্চলে বন্যা কবলিত মানুষের জন্য মেডিকেল সাপোর্টটা খুব বেশি প্রয়োজন, যেহেতু এখানে কোনো বিদ্যুৎ নাই, বড় ধরনের কোনো সার্জারি হচ্ছে না, যেহেতু বিদ্যুৎ নেই হসপিটালগুলো এখানে গর্ভবতী মহিলাদেরকে তারা হ্যান্ডেল করতে পারছে না।